তে কোনো মানুষরে মানছে ঠিক করেন না, মানুষরে মানছে দুনিয়ায় রে ডুল ফিটাই।
তো আলহামদুলিল্লাহ, ওখান মানে আশা আসলো ওখান, ইনশাল্লাহ আশাটা পুরো হয়ে গেল। মা ফুড়ি দুজনে পর্দা করলিছেন, বহুত খুশি লাগছে। দেখো, আমি এখন খাস করে সম্মান আর ইজ্জত দিয়ে আমি একটা কথা কই, দেখো চাচি, আপনি একজন মাস্টারের স্ত্রী, আর আপনার মেয়েও আলহামদুলিল্লাহ মেধাও বাক্কা বালা, ভিডিওর মাঝে দেখছি। তো কত হয়েছে এটা দেখো, আপনার স্বামীর কাছ থেকে অনেক মানুষ, অনেক ছাত্র মানে শিক্ষা পায়, শিক্ষিত, কারণ জানা রাখবা আপনার যেন আপনার স্বামী মানুষে শিক্ষা দিতরা, পড়াইতরা, লেখাইতরা, মানে মাস্টারি কথা, টিচার এখন। এখন আপনি যদি খারাপ করেন তাইলে কিলা হইব? পারলে সোশ্যাল মিডিয়া ছাড়িয়ে দিক, বহুত ভালো হইব। মুসলমানের মা বোন আজকে যেন বুঝতে পারছো যেন মুসলমান মেয়েরা বেপর্দা করতে পারে না, কোনো বলাও করতে পারে না। তে খুব সুন্দর লাগছে ভিডিওটা, কোনো লাগাইমু আসলে এই ভিডিওটা শেয়ার মারিও, সবে দেখুক। আর আমি আমার রোস্টার ভাই কই আর এরা রোস্ট মারিও না রে ভাই।
তে কোনো মানুষরে মানছে ঠিক করেন না, মানুষরে মানছে দুনিয়ায় রে ডুল ফিটাইয়া আমার যে জায়গাত ফটো নাই ও জায়গাত ফটো টানিয়া আনিয়া লাগাইয়া বেইজ্জত করিয়া যে তুমি চাই ইসলাম ধর্ম তিতা পারে না, হারাম, ইলা করিও না, ইলা কোনো মানুষ জীবনে ঠিক হইতা না, উল্টা বাদ হইবা। আমরা বাদ হওয়ার লাইনও না, আমরা বাদ হইতাম না, বাদ হইয়া ভিডিও বানাইতাম। আমরা মুসলমান, আমরা বালা করে জানি।
দেখো, যে মানুষ অলরেডি বুঝি লিছে। দেখো, আর আমি আর একটা কথা, পিডি মাম্মিরে আমি একটা কথা কই, কিছু কিছু রোস্টার হল আসুন তোমার তাহলে বদলাইবার লাগি মাসুন না, কিছু রোস্টার হল ভিউজ কমাইবার লাগে। এখানে আমাদের ভিডিও দেখলে তুমি বুঝতে পারবাই কোন কোন মানুষে তোমার বালার লাগি রোস্ট মারছে আর কোন কোন মানুষে তোমার তাহলে ভিউজ কমাইবার লাগি রোস্ট মারছে। অবশ্য মানর কথাত আইয়া আজকে অমুকে রোস্ট মারে আমারে, আর আমি তার কথা উনি আরো বেশি বেফরদামি করতাম, এগুলো নিজের মূর্খতা। কথা লাগি এখন শিক্ষিত মানুষের বউ ইয়া আর নিজের তোমার কাছ থেকে মানুষের শিক্ষা পাইতা, ওখানে বুঝিও। খাস করে খুব সুন্দর লাগছে ভিডিওটা, ভিডিওটা সবাই শেয়ার করে দিও। আমি আর এই ভিডিও বেশ মারতাম না, আমার আসলে মানে আমি খুব খুশ হয়েছি। বেটিন্তর দেখো, মরার পরে খবর তুমি তোমার খবর তুমি দিবা, এই সময় তোমার জামাই তোমার খবর হয়ে জানায়, আর মানে আশপাশের মানুষ তো দূর, তোমার খুদ ফুড়ি তোমার খবর হয়ে জানায়, বুঝছো নি? তে সব ঘুরাই ফিরাই একটা বার ঘরের রাত্রিবেলা ঘরের লাইট বন্ধ করিয়া আর কমাল দিয়ে মুখ ঘুরিয়া একবার চিন্তা করে দেখিও তুমি খবরের মাঝে হুতনো আছো। একবার চিন্তা করে দেখিও বলে আমি তো মানে মনে করো তুমি আর কি খবরের মাঝে হুতনো, আন্দাই কোনো কিছু দেখা যায় না, আর তোমার সোয়াল জবাব চলে, ফিরিস্তায় তোমার সোয়াল জবাব কথা। এখন তখন তুমি বুঝতে পারবে মানে তোমার রাইট কোনটা আর তোমার রং কোনটা, কোন কথা তুমি চলতায় বা তোমার মেয়ে হল কিলা চলাইতে। ভিডিওটা আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।